যেনারা বুথ সভাপতি রয়েছেন আঞ্চলিক স্তরে এবং যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গগণরা আছেন এবং জনপ্রতিনিধি সকলকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন, এমন একটা মহতী দিন শুধু নয়, এমন একটা আবেগতাড়িত দিন যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের সর্বভারতীয় নেত্রী তার দিক নির্দেশিকা এবং মানুষের পাশে থাকার একদিক থেকে যেমন অঙ্গীকারবদ্ধ, অন্যদিকে দাঁড়িয়ে সরকার পরিচালনা শুধু নয়, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে বিভিন্ন প্রকল্পের মধ্যে একদিকে মানুষের পাশে থাকেন, অন্যদিকে সমাজের সেই যুব বা কিংবা যেনারা মানুষ থাকেন তাদের পাশে থেকে সুনাগরিকের কথা চিন্তা ভাবনা করে তিনি কিন্তু আজকে সরকার শুধু নয়, দলটাকে পরিচালিত করছেন। আজকের সেই সুদক্ষতার সঙ্গে আপনারা জানেন, যিনি দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের মানুষ, যিনি দীর্ঘদিন ধরে সেই শুধু লড়াই সংগ্রাম নয়, এই সে বুদ্ধিচিত্তর সঙ্গে দিয়ে আজকের কাকদ্বীপ বিধানসভা শুধু নয়, আমাদের সুন্দরবনের সেই সুরক্ষার কাজে যিনি লিপ্ত হয়েছেন, যিনি দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে লড়াই করেছেন এবং তিনি বারবার তিনি মানুষের দাবি মেনে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের একজন প্রতিনিধি হয়ে যিনি বিধানসভায় প্রতিনিধিত্ব করেছেন এবং সর্বোপরি যিনি সুন্দরবনকে রক্ষার দায়িত্ব নিয়ে যিনি দীর্ঘদিন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী হিসাবে এবং বর্তমান কাকদ্বীপ বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের শ্রদ্ধেয় অভিভাবক, উনাদের নির্দেশ ছাড়া আমরা চলতে পারি না এবং চলা উচিতও নয়। আমাদের সম্মানীয় মন্টুরাম পাখিরা মহোদয়কে আমি সম্মান এবং প্রণাম জ্ঞাপন করি। আর একজন বিদগ্ধ মানুষ রয়েছেন যিনি দীর্ঘদিন অভিভাবকত্বের মধ্য দিয়ে নামখানা ব্লককে সাংগঠনিক স্তরে সুরক্ষা শুধু নয়, অন্যদিকে প্রশাসনিক দিক থেকে সম্মিলিত প্রয়াসে যাতে সংগঠন এবং প্রশাসন সম্মিলিতভাবে কাজ করতে পারে, আমাদের নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আমাদের সকলে প্রিয় অভিভাবক ধীরেন কুমার দাস মহোদয়, ওনাকে আমি সম্মান প্রণাম জ্ঞাপন করি। আর একজন বিদগ্ধ মানুষ উপস্থিত আছেন যিনি শিক্ষকতার যিনি মধ্য দিয়ে একটা পাঠ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠনের মধ্য দিয়ে যিনি শিক্ষাদানের মধ্য দিয়ে আগামী দিনে সমাজ গড়ার কারিগর তৈরি করেন এবং অন্যদিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আগামী দিনে সংগঠনকে এক জায়গা থেকে অন্য জায়গায় শুধু নয় শক্তিশালী করার লক্ষ্যে যিনি সম্মিলিত প্রয়াস চলেছেন, আমাদের সম্মানীয় কাকদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের মলয় চক্রবর্তী মহোদয়কে আমি সম্মান প্রণাম জ্ঞাপন করি। এছাড়াও মঞ্চে উপস্থিত গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আঞ্চলিক সভাপতি চন্দন মান্না মহোদয়, আমাদের যুব সভাপতি মনিরুল ইসলাম মহোদয়, আমাদের মনিরুল মণ্ডল মহোদয়, আমাদের আমাদের নামখানা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষগণ এবং সদস্য সদস্যবৃন্দ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রবীণ নেতৃত্ব, আমাদের পরেশবাবু, বিজনবাবু থেকে শুরু করে যারা বলিষ্ঠ নেতৃত্বের মধ্য দিয়ে নারায়ণপুর অঞ্চলকে সুসংগঠিত রেখেছেন, আমাদের ধীরেনবাবু থেকে শুরু করে আমাদের প্রাক্তন সভাপতি ছিলেন নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পঞ্চানন কর মহোদয়, এছাড়াও উপস্থিত সকল ব্যক্তিবর্গ, মঞ্চে উপবিষ্ট সভ্যগণ, আমি সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন, শ্রদ্ধা এবং সালাম জ্ঞাপন করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আমাদের প্রশাসনিক ক্ষমতা শুধু নয়, একদিক থেকে যেমন ব্লকের যুব আধিকারিকরণের মধ্য দিয়ে তিনি সরকারি অনুদানের মধ্য দিয়ে খেলা হবে দিবস আজকে 16ই আগস্ট উদযাপিত হচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে আমাদের গর্বের বিষয় দল আমাদের সেই প্রশাসনের পাশে থেকে আজকের দিনে দাঁড়িয়ে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস সঙ্গে গ্রাম পঞ্চায়েতের আমাদের সকল জনপ্রতিনিধি, সকল নেতৃত্ব এবং আমাদের বর্গদের ঐকান্তিক প্রচেষ্টা আজকে খেলা হবে দিবস পরিচালিত হচ্ছে। আমরা শুধু একটা কথা বলে যাই, আমি সংক্ষেপে বলবো যে আগামী দিনে সুসংঘবদ্ধ শুধু খেলা পরিচালনার মধ্যে নয়, আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা পালন করব, অন্যদিকে আমাদের অভিভাবক, আমাদের বিধানসভার চেয়ারম্যান, আমাদের সম্মানীয় বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধানসভার আমাদের সম্মানীয় মন্টুরাম পাখিরা মহোদয়ের নির্দেশকে বহন করে আজকের দিনে দাঁড়িয়ে গর্ব অনুভব করি, একটা প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় একটা অঞ্চলের মধ্যে একজন বিধায়ক বারবার দৌড়ে ছুটে আসে একটাই কারণে যে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি শুধু তোমাদেরই লোক, আমি শুধু তোমাদেরই লোক। সুতরাং আগামী দিনে এই সম্মিলিত প্রয়াস এবং অভিভাবকের নির্দেশে একদিকে যেমন সংগঠন শ্রীবৃদ্ধি হবে, অন্যদিকে প্রশাসনিকের মধ্য দিয়ে আমরা সারা বাংলার মধ্যে এই কাকদ্বীপ বিধানসভা তথা নামখানা ব্লকের এই নারায়ণপুর অঞ্চলের উন্নয়নকে আমরা সাথী করে আগামী দিনে 2026 সালে এই বিরোধীদের চক্রান্ত এবং যারা মন্টুরাম বাগেরকে কালিমা লিপ্ত করার চেষ্টা করে সেই বিরোধী চক্রান্তকে আপনারা নস্যাৎ করবেন এবং সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারের প্রয়োজনে সেই ভারতীয় জনতা পার্টিকে ওই বঙ্গোপসাগরে ছুড়ে ফেলতে হবে। আসুন, খেলার মধ্য দিয়ে, আনন্দের মধ্য দিয়ে এই মহতি দিন, আবেগঘন মুহূর্ত আমরা সম্মিলিতভাবে একসাথে পালন করি আর মুখ্যমন্ত্রী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করি, আমরা অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করি, আমাদের প্রিয় অভিভাবক মন্টুরাম বাগের হাতকে শক্ত করব। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
যিনি আমাদের এখানে আজকে খেলাটা পরিচালনা করবেন, রেফারি থেকে লাইন্সম্যান থেকে শুরু করে এখানে যারা দর্শক, যারা এই খেলা দেখার জন্য স্বাভাবিকভাবে এখানে আগ্রহী, তাদেরকে আমরা নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
এখনই আমাদের কাছে যারা পরিবেশিত হবে, কয়েকটি ছোট ছোট মেয়ে দেখেছি নৃত্য পটীয়সী, তাদের ভাবনা নিয়ে তারা এখানে নৃত্য এখানে উপস্থাপনা করবে। তাদেরকে স্নেহ ভালোবাসা এবং তাদের সার্বিক সাফল্য কামনা করি। আজকের একটা আমাদের কাছে মহান দিন। এমন একটা দিনে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে খেলা হবে দিবস, এই খেলা হবে দিবস অন্যান্য বছরের ন্যায় এ বছর যেভাবে আজকে গোটা পশ্চিম বাংলা জুড়ে সরকারিভাবে বেসরকারিভাবে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটার একটা আলাদা মাত্রা পেয়েছে। আপনারা জানেন আজকে স্বয়ং ভগবান, তিনি দেবতা নন, স্বয়ং ভগবান কৃষ্ণের আজকে জন্মদিন, জন্মাষ্টমী যাকে আমরা বলি। এই জন্মাষ্টমীটা আজকে সারা ভারতবর্ষে আজকে ভীষণভাবে আজকে সকলে পালন করছেন। আমরা গ্রাম বাংলা থেকে, শহর শহরতলি থেকে যে যেখানে থাকি না কেন, আজকের আমরা একটা নিষ্ঠা এবং একটা সুন্দর চিন্তা ভাবনা নিয়ে আমাদের সকলের পারিবারিক কল্যাণ থেকে আমাদের রাজ্যের, আমাদের রাষ্ট্রের সকলের কল্যাণ কামনা, ঈশ্বরের কাছে আমাদের একটা দায়বদ্ধতা নিয়ে ভগবান কৃষ্ণকে আজকে আরাধনা করার জন্য আমরা প্রায় সবাই আজকে ব্রতী থেকেছি। তাই এইরকম একটা ভগবান কৃষ্ণ যিনি বহু কষ্টের মধ্যে, আপনারা জানেন যে কংসের কারাগার থেকে যার জন্ম হয়েছিল, কংসের কারাগার থেকে যার জন্ম হয়েছিল কত কষ্ট নিয়ে, এবং সেই সময় যে সাম্রাজ্যবাদী শক্তি, সেই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তাকে ছোট বয়স থেকে বারে বারে সংগ্রামে অবতীর্ণ হতে হয়েছিল। দুরাচার কংস থেকে সাম্রাজ্যবাদীর যিনি মূল প্রতিভূ জরাসন্ধ থেকে আরম্ভ করে, শিশুপাল থেকে আরম্ভ করে, কৌরব কুলে দুর্যোধন দুঃশাসন থেকে আরম্ভ করে, যারা হচ্ছে তৎকালীন ভারতবর্ষ তথা বিশ্বকে একটা অস্থিরতার পঙ্কি লাভত্বে নিমজ্জিত করেছিলেন, তো সেই হচ্ছে তার বিরুদ্ধে যিনি সংগ্রাম করেছে ছোট বয়স থেকে মৃত্যু পর্যন্ত ভগবান কৃষ্ণ, যিনি আমাদের আদর্শ পুরুষ, সেই আদর্শ পুরুষকে লক্ষ্য করে আমাদের সকলের জীবনযাত্রা পরিচালিত হওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা ইতিমধ্যে আপনাদের কাছে ঘোষণা করতে চাই, আমাদের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের আমাদের মাননীয় বিধায়ক, আমাদের সুদক্ষ, আমাদের কাছে আজকে বলার কিছু নেই, আপনারা শুনবেন। আমাদের যিনি মাননীয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী, যার কথা শোনার জন্য, যার কাছ থেকে দিক নির্দেশ নেওয়ার জন্য আমরা সবাই কিন্তু আগ্রহী থাকি, তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কাকদ্বীপ ব্লকের আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের যিনি সভাপতি, দলীয় সভাপতি, এখানে সর্বজন শ্রদ্ধেয় মলয়বাবু এখানে উপস্থিত হয়েছেন। তারা তাদের সুচিন্তিত চিন্তা ভাবনা এবং দলের যা দৃষ্টিভঙ্গি, এই খেলা হবে দিবসকে লক্ষ্য করে যে আমাদের পরিকল্পনা, আমাদের মাননীয় জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে খেলার সঙ্গে রাজনীতিকে যেভাবে সংযুক্ত করে দিয়েছেন, আপনারা জানেন এক একটা নির্বাচনের প্রাক লগ্নে খেলা হবে এই স্লোগান কিন্তু গোটা রাজ্যকে মাতিয়ে দিয়েছিল এবং আমাদের তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করেছিল।
আমাদের ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকে কিন্তু প্রত্যেকেই এই চিন্তা ভাবনা, এই স্লোগানে উদ্দীপ্ত হয়ে খেলার যেমন ডেভেলপমেন্টের সঙ্গে তিনি দৃষ্টি দিয়েছেন, খেলাকে আমাদের সামগ্রিকভাবে উন্নয়নের জন্য সমস্ত দিকে পরিকল্পনা দিয়েছেন। খেলার মেটেরিয়ালস, খেলার সরঞ্জাম যেমন প্রত্যেকটা ক্লাবে ক্লাবে পৌঁছে দিয়েছেন, থানার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে খেলাটাকে গুরুত্ব দেওয়ার জন্য, গ্রাম বাংলায় পিছিয়ে পড়া যুবক যুবতীদেরকে আরো বেশি সমৃদ্ধ করার জন্য, খেলাধুলা উদ্বুদ্ধ করার জন্য তার বহু প্রোগ্রাম, বহু পরিকল্পনা আমরা জানি। প্রত্যেকটা জায়গায় প্রতিযোগিতা হয়েছে জেলা এবং রাজ্য স্তরে। আমাদের নামখানা ব্লকের গর্ব, আমরা খেলাধুলায় কিন্তু রাজ্য স্থান করে নিতে পেরেছি এবং সেই সঙ্গে আমরা সাংস্কৃতিক দিক থেকেও বিশেষত আমাদের নামখানা ব্লকের মধ্যে আমাদের এই নারায়ণপুর অঞ্চল সবচেয়ে সমৃদ্ধ এবং তারা নিজেদের সুনাম অর্জন করে আমাদের রাজ্যের সেকেন্ড স্থান অধিকার করেছে, এটা আমাদের গর্ব। এবং এগুলো সবকিছু মূলে কিন্তু আমাদের বাংলা জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সর্বজন শ্রদ্ধেয়া, আমাদের যিনি দৃষ্টিভঙ্গি পরিচালনা করার জন্য নির্দেশ দেন, প্রত্যেকটা কাজকে আমাদেরকে সুনির্দিষ্টভাবে চালানোর জন্য যিনি নির্দেশ দেন, এটা মমতা ব্যানার্জির অবদান ছাড়া অন্য কিছু নয়। আজকে দেখছেন পঞ্চায়েত সমিতির মাধ্যমে বিভিন্নভাবে এই খেলা দিবসকে উদযাপন করার জন্য, আমাদের রাখিবন্ধন উৎসবকে উদযাপন করার জন্য, সুন্দরবন উৎসবকে উদযাপন করার জন্য, গ্রামে মহল্লায় পাড়ায় পাড়ায় প্রত্যেকটা সাংস্কৃতিক চিন্তা ভাবনার মানুষকে আরো বেশি অনুপ্রাণিত করার জন্য যেভাবে সহযোগিতা করে চলছেন, তার আজকে ব্যতিক্রমী আমরা কোথাও লক্ষ্য করি না, অন্য রাজ্য সেটা আমরা লক্ষ্য করি না। তাই আজকের আমাদের খেলা হবে দিবসে নারায়ণপুরের সাংস্কৃতিক পরিষদ মাঠে যে কর্মসূচি নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ উপদেষ্টা মণ্ডলী সহ আমাদের যারা কমিটির সদস্য দায়িত্বপূর্ণ পদে আছে, তার সঙ্গে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির একটা একত্রিত সমাযোগে সাংগঠনিক যুব এবং মহিলা ইউনিট, সমস্ত ইউনিট এখানে সেভাবে যুক্ত হয়ে এই একটা উদ্দীপনাময় খেলা হবে দিবস উদযাপন করছেন। তাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং খেলা সাফল্য কামনা করে প্রতিযোগিতার সমস্ত সাফল্য এবং তাদের যে দক্ষতা, ক্রীড়া পরিচালনার দক্ষতা, সবাইকে আমি চাইনি তারা একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আজকের আনন্দ দেওয়ার জন্য সমস্ত দর্শক কুল তাদেরকে আজকে অনেক বেশি অনুপ্রাণিত করার জন্য তাদের সমস্ত ভালো জিনিসটা আজকে এখানে উৎসর্গ করবেন। এই বিশ্বাস রেখে, এই আশ্বাস রেখে সবাইকে আমার নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আজকের আমাদের নারায়ণপুর নামখানা ব্লকের অধীন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সহযোগিতায় নারায়ণপুর তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল সংখ্যালঘু সেল সহ আইএনটিটিইউসি সহ সমস্ত শাখা সংগঠন মিলিতভাবে খেলা হবে দিবস চার দলীয় নকআউট ফুটবল খেলা এখনই শুরু হবে। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সমস্ত বিষয় এরা বলেছেন। আমাদের রাজ্যের শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এক কথায় তাকে বলা যায় সব্যসাচী, যার দুই হাত সমান চলে এবং তার মাথায় কি নেই, গোটা দেশ বিদেশ আন্তর্জাতিক দুনিয়া, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আজকের উপলব্ধি করছেন তারা যে 94টা প্রকল্প যে মানুষটির মস্তিষ্ক প্রসূত তিনি আর কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা যুগান্তকারী পরিকল্পনা, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে, জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত কটা প্রকল্পের কথা আপনাদের বলবো। দুয়ারে বিনামূল্যে রেশন, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, রূপশ্রী প্রকল্প, সমব্যথী প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে একের পর এক সব মিলিয়ে 94টা প্রকল্প চলছে রাজ্য জুড়ে। এ রাজ্যের 10.5 কোটি মানুষ, প্রতিটি পরিবার কোনো না কোনো পরিকল্পনার সঙ্গে যুক্ত রয়েছে। তো আজকে আমাদের প্রতি বছর, বিগত বছরগুলোতেও পঞ্চাননবাবু যখন আমাদের সভাপতি ছিলেন, ধীরেন্দ্র যখন দায়িত্ব নিয়ে করেছিল, তখনও হয়েছিল যুবক চন্দন থেকে আরম্ভ করে মনিরুলরা পুরোপুরি সহযোগিতা করেছে এরা। এবারেও আমাদের সমস্ত অঞ্চল নেতৃত্ব মিলে, সমস্ত শাখা সংগঠন মিলে, অঞ্চলের মূল পার্টি, মূল সংগঠন অঞ্চল তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে এরা খেলা হবে দিবসে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখনই আমরা সকলেই মাঠে যাব। এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করার কথা আমার থাকলেও আমি পূর্ণভাবে দায়িত্ব দিচ্ছি আমার নামখানা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয় আমাদের অভিষেক, প্রায় যেখানেই খেলা হোক না কেন, আমি প্রথমেই কিক করে আমি খেলার উদ্বোধন করি। আজকের আমার সতীর্থ, আমার ভাই অভিষেক, সে আজকের আমাদের ব্লকের নামখানার যুব সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সকলের উপস্থিতিতে মাঠে সে কিক করে এই খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবে।